এই তো সেদিন বসেছিলে সেই গাছটির তলে, শিশু কিশোর ভিড় করলো সেথায় দলে দলে। খেলার মাঝে পড়া সেথায়, পড়ার মাঝে খেলা, আজও সেথায় পড়তো যদি তোমার চরণধুলা। সুর মিলিয়ে গান করতে তোমার সাথে আমি, ভিড় করতো সেথায় এসে সুরঞ্জনা বামি। তোমার গানে তাল মিলিয়ে করতো কত নাচ, রকমারি ফুলে তাদের হতো কেশের সাজ। তার সাথেই নাটকের মহড়া চলছে বেশ, রক্তকরবী মঞ্চে যে আজ বিপুল সমাবেশ। বছর বছর আসে নব নব রূপে বসন্ত উৎসব, আবির গুলালে মেতে ওঠে যত কিশোর কিশোরী সব। মিষ্টি প্রেমের কাহিনী সেখানে হয় কখনো বা শুরু, শ্যামলা মেয়ের দেখলেম সেথা কিঞ্চিত কুঞ্চিত ভুরু। ফাগের আগুনে লাল হয়ে সেথা কত কিশোরীর সিথি, খুশিতে তাই তো সেজেছে সবুজ কচি কিশলয় বিথি। বেলা শেষ হয়েও হয় না যে শেষ, তোমাতেই পড়ে মন। বয়স ভারেও মন সাজে আজ, বলো রবি কি করি এখন? শত শত বছর থাকতে যদি না হয় কয়েক মাস, না হয় কয়েক মুহূর্ত, পেতেম তোমাকে আজ।